হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ছোটো মনিদের লেহেঙ্গা কালেকশন আপনাদের মাঝে হাজির হচ্ছি। আজকে কিন্তু ছোটো মনিদের লেহেঙ্গা কালেকশনগুলো দেখাবো। এখানে খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু দুই বছর থেকে পাঁচ বছর বাচ্চাদের হবে। আর প্রাইস একবার সীমিত প্রাইসে পেয়ে যাবেন, একবারে সীমিত প্রাইসে লেহেঙ্গা কালেকশনগুলো পাবেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। এটা খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর কাপড়টা কিন্তু পাকিস্তানি অর্গানজা কাপড় উপর হবে, পাকিস্তানি কাপড় উপর দেখাবো এটা। তো অবশ্যই একটু পুরো ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। প্রথম যেটা দেখাচ্ছে একটা আকাশি কালার উপর দেখাচ্ছি কালারটা। কালারটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ কালার। দুই বছর থেকে নিয়ে আপনার পাঁচ বছর বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি লেহেঙ্গার। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো আয়না এবং পাথর বসানো আছে এটার। পিছন সেটও দেখিয়ে দিচ্ছি, পিছন সেটে বডি ছোটো বড় করার জন্য সিস্টেম দেওয়া আছে এটার। সাথে ওনা পেয়ে যাচ্ছেন। লেহেঙ্গা গেটে দেখিয়ে দিচ্ছি, লেহেঙ্গাটা খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। লেহেঙ্গাটা কিন্তু সামনে পেছনে সেম কাজ করা হবে, নিচে অংশটা সামনে পেছনে সেম কাজ করা আছে এটার। যে কোনো পার্টি ফাংশনে পরাবেন ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবে। আর এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ করা রেটে পেয়ে যাবেন, এত সীমিত প্রাইসে পেয়ে যাবেন এটা। পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা সেম কাজ করা আছে এটার। এগুলো প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা করে। দুই হাজার টাকা করে অসাধারণ লেহেঙ্গা কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছে একটা মিষ্টি কালার উপর, এখন যেটা দেখাচ্ছি মিষ্টি কালার, নিচে অংশটা দেখিয়ে দিচ্ছি লেহেঙ্গার। প্রত্যেকটার সাথে কিন্তু ওনা পেয়ে যাচ্ছেন, একটা সেম কাপড় ওনা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে পাকিস্তানি মুসলিম কাপড়ের উপর, এটা সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা আছে, ছোটো ছোটো আয়না এবং স্টোন বসানো আছে এটার। সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ করা আছে। এটা বডিটা সেট করে দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য। এই যে দুই বছর থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চাদের কালেকশনগুলো দেখাচ্ছি আজকে। এটা দেখাচ্ছি ডিপ অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ, নিচে অংশটা দেখাচ্ছি। এটা হচ্ছে নিচে গিয়ের অংশটা, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটা। এটা কিন্তু দড়ি স্টাইল হবে, হ্যাঁ, এটা আপনি দড়ি দিয়ে পরতে পারবেন না, আপনাদের কোনো সমস্যা নেই। দড়ি স্টাইলে ছোটো বড় যাই লাগে পরতে পারবে। এটা প্রাইস পড়বে দু হাজার টাকা। এখন যেটা দেখাবো একটা পেঁয়াজ কালার উপর দেখাবো। এটা কাপড়টা কিন্তু মুসলিম কাপড় উপর দেখাচ্ছি, পাকিস্তানি মুসলিম কাপড় উপর। দুই থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চাদের কালেকশনগুলো দেখাচ্ছি আজকে। অনেক গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখো একটা আঙ্গুর কালার উপর, কালারটা নিচে অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা এটা নিচের অংশে গুজের কাজ করা আছে। এখন যেটা দেখাবো কালারটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের উপর,
কইছে কালকে না, কালকে না কি ছিল যে বসে
বেবি পিঙ্ক কালার। এটা নিচে অংশ
কোন বাসে, এটা কোন জায়গায়, এটা কেমন
পুরো গুজেস কাজ করা আছে। এটার প্রাইস পাচ্ছে মাত্র দুই হাজার টাকা করে। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজগুলি, গার্লস মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে অনলাইন নাম্বার, আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোহাম্মদ সিয়ামের নাম্বার, যে নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three. তা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।